নমস্কার বন্ধুরা, Pampa lifestyle আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তা কি হবে বেলার পর জানি না, তা দেখি আজকে সারাদিনের ভিডিও আপনাদেরকে দেবো। তো বন্ধুরা, আমি নিয়মিত এখন ভিডিও দিতে পারছি না,
তাই মাঝে মাঝে যেটুকু ভিডিও করছি তা আপনাদের সামনে তুলে ধরছি। আমার ভিডিওটা অবশ্যই দেখবেন ও আমার সাথে থাকবেন।
মনার খুব শরীরটা খারাপ, মানে বর্ষার সময় এরকম বাচ্চাদের হয়। তা কালকে চারবার পটি করেছে, তো ওষুধ দিয়েছি। আর তারপরে আমি দেখছি আজকে একটু নিরামিষ ঝোল করে দেবো, কাঁচকলা পেঁপে আলু দিয়ে।
তাতে পেটটা ওর একটু ঠান্ডা হবে। তো যাই হোক, আমার বাড়িতে যেটুকু সবজি ছিল সেটুকু কেটে নিয়েছি। এই যে ডাঁটা, কুমড়ো, আলু, এটা দিয়ে একটা তরকারি করব। আর আপনাদের দাদাভাই বাজার গিয়েছে, তো বাজার থেকে কী কী নিয়ে আসে দেখি, তারপর সেই মতো রান্না হবে। তো এই যে বাজার থেকে নিয়ে এসেছে পটল, পেঁপে, কাঁচকলা, ঢ্যাঁড়স, আলু, আদা, লঙ্কা। তা এই বাজারগুলো এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর সবজিগুলো আমি কেটে নিই। আর এদিকে আলুটা কাটা হয়ে গেছে, এটা একটু ঝোলের জন্য আলুটা কাটলাম। আর ওইটা দেখি কি করি, ওই আলুটাও কেটে রাখলাম। এইরকম পেটের প্রবলেম হলে সবসময় যে ওষুধ তো আছি, কিন্তু ওষুধ খাওয়ার থেকে আমার মনে হয় বাড়ির তৈরি এই খাবারগুলো খাওয়া খুব ভালো। তাই এই যে আদা, জিরে, গোলমরিচ বেটে নেবো, এটা দিয়ে ঝোলটা করব। আবার এই একটু পোস্ত বেটে যদি জলে ধুয়ে ভাতটা দেওয়া যায়, তা সেটা থেকেও একটা সুফল পাওয়া যায়। তো এবার আমি এই সবজিটা রান্না করে নিচ্ছি। এমনিতেই বৃহস্পতিবার, আর বেশি কিছু রান্না করব না। নিরামিষ ঝোলটা আমি আগেই করে নিলাম, তারপর ওই তরকারিটা করব। তো যাই হোক, মনার আর ওর বাবার ভাত বেড়ে নিয়েছি। তো এবার ও মনা স্কুল যাবে, তার জন্যে খাইয়ে দিচ্ছি ওকে। তো সোনাই খাইয়ে দেবে ওকে। আর এই যে ঝোলটা দেখুন, একবারে গোলমরিচ দিয়ে খুব সুন্দর একটা সুস্বাদু ঝোল হয়েছে। তা গরম গরম ভাত আর এই ঝোল হলে আর কিছু চাই না। তা আবার দুপুরবেলায় দেখা যাবে যে তখন আবার কী দিয়ে খাওয়া হবে। আর ওই যে ডাঁটা কুমড়ো আলুর তরকারি তো আছেই। তো মনাকে খাইয়ে স্কুল পাঠাই, তারপরে আবার দেখা যাবে যে কী করি। তো মনা স্কুল গেল, আবার স্কুল থেকে ফিরেও চলে এলো। কারণ সেই টাইমটা এতটাই ব্যস্ত থাকে, সবসময় ভিডিওটা করা হয় না। তাই এই যে এবার আপনাদের দাদাভাই মনাকে চেঞ্জ করিয়ে দিচ্ছে, আর আমি এদিকে কটা পটলের বড়া ভাজলাম। তো গরম গরম বড়া ভাজা হলে ভাতটা ঠিক খাওয়া হয়ে যাবে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, বাসনটা ধোয়া হয়ে গিয়েছে। এবার এই যে তেলটা আছে এটা ঢাকা দিয়ে রেখে দিলাম, আবার রাত্রে রান্না হবে। দিয়ে একবার ছাদে এলাম, তো ছাদে এসে এই যে হনুমান এসেছে, তাই সব দেখছি। আর খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এই যে এইটা দিয়ে আমি এখানে বসেছিলাম, আর এইটা দিয়ে হনুমানটা চলে গেল আমাদের এই কার্নিশটা দিয়ে। তো সেটা দেখে খুব ভয়ও পেয়ে গেছিলাম, কিন্তু আনন্দও হচ্ছিলো। মনা তো খুব লাফাচ্ছে।
দেখ আবার এই ধার দিয়ে চলে গেল, ঘাড়ে পাঁচটা দিয়ে এধার দিয়ে, বড় ভয় পেয়ে গেছি।
হ্যাঁ আমিও
না দেখ কত হনুমান এসেছে দেখ।
দেখো একদম।
ওই তো ওই গাছটাই ওই গাছটাই আছে রে, ওই কিছু গাছটা দেখ কিরকম নড়ছে, দেখ দেখ ওই দেখ ওই দেখ,
দেখো এখানে কত বাচ্চা দেখো, কি মা বাচ্চাটা,
এই দেখ কত বাচ্চা ওদের ঘরে, উড়ে বাপরে কত হনুমান এসেছে দেখ।
কি মা ওই।
এখন কি করছিস?
এখানে একটু পড়াচ্ছি স্টুডেন্টদের।
স্টুডেন্টকে পড়াচ্ছিস, মানে দিদিকে পড়াচ্ছিস?
হুম, বলতো দুই এক দুই যখন লেখা দেয়।
ও।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গিয়েছে, আর মনাকে পড়াতে এসেছিলো, তো পড়িয়ে চলে গেল। দিয়ে এই যে আমি খাবারটা করে নিলাম। আর ওবেলায় দুরকম তরকারি হয়েছে, তো এবারে আর তরকারি ভালো লাগছে না, তাই যে পরোটা করলাম, পটল ভাজা করলাম, এই যে আলু ভাজাটা বসিয়েছি। মনা গোল গোল আলু ভাজাটা খেতে ভালোবাসে, সেই জন্য ওর আলু ভাজাটা এরকমই করছি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।